নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. ছাদে বাগান করা মূলত আমাদের প্রত্যেকেরই কাজ, আর ভালো বাগান করা এটা কিন্তু আমাদের কাছে একটা বিরাট বড় পাওনা। আমরা প্রত্যেকেই চাই যে আমাদের গাছপালাগুলো যেন খুব ভালো থাকে, চিরসবুজ থাকে, ফল ফুল দিয়ে যেন ভরিয়ে দেয়। আর এই ফল ফুল দিয়ে ভরাতে গেলে কিছু কিছু প্রোডাক্টের প্রয়োজন হয় বর্তমান দিনে। আগের মতন শুধুমাত্র গোবর সার বা কম্পোস্ট দিয়ে বাগান এখন আর চলে না, কারণ মাটির উর্বর শক্তি সেটা খুবই কম, মাটির মধ্যে নানা রকম মাইক্রোনিউট্রিয়েন্ট সেটা কম। তাই উপর থেকে বা টবের মাটিতে আমাদের বিভিন্ন প্রোডাক্টের উপর নির্ভর করে থাকতে হয়। সেটা এক একটা সময় এক এক রকমভাবে আমরা ইউজ করি। গাছ বসাতে গেলে, অর্থাৎ যখন আমরা প্রথম গাছ বসাবো তখনকার মাটিটা যদি আমরা ঠিক করে ফেলি এখন থেকে, বা গাছ আজকে বসাবো, আজকে আমরা ভালো করে মাটিটা যদি তৈরি করতে পারি সুন্দর একটা প্রোডাক্ট দিয়ে, আর সেই প্রোডাক্ট যদি হয় ওয়ান টাইম ইউজ, মানে একবার ব্যবহার করলে, তাহলে এর থেকে ভালো কিছু আর হতে পারে না। ধরুন আজকে আমি জমিতে মাটি তৈরি করব ধান চাষের জন্য, কিংবা সবজি চাষের জন্য, কিংবা ফুল চাষের জন্য, শীত আসছে, বা আমরা টবে বাগান করব। এই প্রোডাক্টটা এতটাই এর গুণাগুণ ক্ষমতা ভালো, যেটা রিসেন্ট নতুন বের হয়েছে সোনালি অর্গানিকের সোনালি Ultra Zyme, যার মধ্যে 51% শুধুমাত্র হিউমিক দানা আছে, বাকি 49% কি কি আছে না আছে মূলত সব কিছু নিয়েই আজকের এই ছোট্ট ভিডিওটা থাকবে। এছাড়া আরও দুটো প্রোডাক্টের সম্পর্কে আমি আপনাদের কথা বলবো। মূলত অনুখাদ্যের দিকটা, সেটা টবের মাটি হতে পারে কিংবা আপনার গাছে স্প্রে করা হতে পারে। অনুখাদ্যের দিকটা আজকের এই ভিডিওটা আপনাদের অনেকেরই অনেকটা উপকার দেবে, এইটুকু বলতে পারি। তবে হ্যাঁ, এই সমস্ত product Green Friends mini store থেকে আপনারা নির্দ্বিধায় পেয়ে যাবেন। কেউ 1 কেজি চাইলে, 5 কেজি চাইলে, 2 কেজি চাইলে, শুধু একটা ফাইল চাইলে, যেরকম চাইবেন সেরকমভাবে সারা ভারতবর্ষের মধ্যে আপনার বাড়িতে পৌঁছে যাবে। তাই এই ভিডিওতে মিনি স্টোরের ফোন নম্বর, ঠিকানা, অ্যাড্রেস যেটা আমরা বলি সব কিছুই দেওয়া থাকবে। সম্পূর্ণ ভিডিওটা দেখুন। মূলত এর কাজ, এই সোনালি আলট্রাজাইমের কাজ হলো টবের মাটিতে আমরা দেব, মাটি তৈরির সময় দেব, আর কোনো সময় ব্যবহার করব না। যেটা জিআর দানার ক্ষেত্রে বলা থাকে মাসে দুবার বা মাসে একবার ব্যবহার করবে, 15 দিনে একবার, 20 দিনে একবার, বা 2 মাসে একবার মাটি তৈরির সময়। এরকম এত ঝামেলা কিন্তু এই সোনালি আল্ট্রাজাইমের মধ্যে নেই। তাই ভীষণ সহজে একবার ব্যবহার করলে যাতে কাজ হয় সেটাই ওয়ান টাইম ইউজ করতে হবে। এর কি কি উপকারিতা আছে এবং কিভাবে ব্যবহার করতে হবে আমি প্রথমে একটু বলে নিই কিভাবে ব্যবহার করতে হবে। উন্নত মানের ফসলের হার সুনিশ্চিত করতে সোনালী অ্যাগ্রোকেমের পক্ষ থেকে এর প্রয়াস জৈব কার্বনযুক্ত আধুনিক প্রযুক্তির সংমিশ্রণে তৈরি সোনালী আল্ট্রাজাইম। কিভাবে তৈরি হচ্ছে সেটাও বলা হলো। প্রতি শিকড়ের শক্তি বাড়বে, শিকড় বাড়বে, প্রতি দানায় সোনালী স্বপ্ন, এটুকু বলতে পারি। কিভাবে ব্যবহার করবেন? যে কোনো শশা, টমেটো, বেগুন, ঝিঙে, বললাম না, বিভিন্ন চাষে আপনারা 1 বিঘা জমিতে মাত্র 1 কেজি লাগে, 1 বিঘা জমিতে 1 কেজি লাগে, ঠিক আছে? একবার দিয়ে দিলে হবে। জমিটা যখন চাষ করা হবে ঠিক জমি রেডি করতে লাগে তো সেই সময়। এছাড়া ধান চাষে এটা দেওয়া যেতে পারে বিঘাতে মাত্র 500 গ্রাম। মিঠা পান বা আরও বিভিন্ন ফসলে কোনো কোনোটায় বিঘাতে 1 বিঘা, কোনোটায় 500। আম, জাম, কাঁঠাল, লিচু, এছাড়া বিভিন্ন ধরনের ফুল সবজিতে এটা ব্যবহার করা যাবে, ঠিক আছে? আমরা টবে যারা ব্যবহার করব, মাত্র আমি এখানে চামচ নিয়ে রেখেছি, মাত্র এই 1 টেবিল স্পুনের হাফ চামচ একটা টবের জন্য। তাহলে কতটা কম পরিমাণ এটা লাগছে বুঝতে পারলেন। অর্থাৎ কারোর বাড়িতে যদি 50টা, 100টা, 200টা টবের বাগান থাকে, একটা প্যাকেট কিনলে মোটামুটি যথেষ্ট, একটা সিজনের জন্য যথেষ্ট। ধরুন আমরা শীতের সিজনে ফুল গাছ করব, মাটিতে আমরা এখন মাটি তৈরি করছি সবাই, সেই মাটির সঙ্গে এটা আমরা একটা টবের জন্য হাফ চামচ মেশাবো, আর অন্য কিছু না, ঠিক আছে? বোঝা গেল কি কি উপকারিতা পাবো এইটা ব্যবহার করে আর ওইটুকু ব্যবহার করে, সেটা তো জানতে হবে আমাদের আগে। উদ্ভিদের দ্রুত বৃদ্ধি, রোগ প্রতিরোধ ক্ষমতা, গাছের বাড়বাড়ন্তটা হবে খুব দ্রুত আর রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করবে। অর্থাৎ আমাদের শরীর যদি ভালো থাকে কোনো রোগ আমাদের কাছে প্রবেশ করতে পারবে না, সেটা আমরা বৃষ্টিতে ভিজলে কিংবা এসির মধ্যে ঢুকলে কিংবা রোদের মধ্যে ঘুরলে। বোঝাতে পারলাম? এটা হচ্ছে সেই রকম একটা জিনিস যেটা মাটি তৈরির সময় দিলে গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলবে গাছকে, গাছ দ্রুত হারে বাড়বে। উদ্ভিদের শিকড় বৃদ্ধিতে ত্বরান্বিত করে, দ্রুত গতিতে শিকড় বাড়বে, আর শিকড় বাড়লে গাছ বাড়বে, এটা কমন ব্যাপার। মাটির জল ধারণ ক্ষমতা ভীষণ ভালো করে, অর্থাৎ জলটা খুব ভালো করে অ্যাবজর্ব করে রাখে। বায়ু চলাচলে উন্নত করে, অর্থাৎ মাটিকে পোড়াস করে, খুব সুন্দর করে, যেটা হাওয়া বাতাস চলাচল করতে সক্ষম হয়। পুষ্টি উৎপাদন মাটির সাথে ধরে রাখে ও প্রয়োজন অনুসারে সরবরাহ করে। এবারে এখানে একটা খুব দারুণ জিনিস, আমাদের গাছের বৃদ্ধির জন্য বা গাছ ফল ফুল দেওয়ার জন্য যে অনুখাদ্যগুলো থাকে, সেই অনুখাদ্যগুলো বা মেন খাদ্যগুলো ধরে রাখে। টবের মাটির সঙ্গে এটা মেশালে সেটাকে ধরে রাখে। ধরে রাখলে কি হবে, গাছের যখন বোরনের প্রয়োজন বোরন যাবে, জিঙ্কের প্রয়োজন জিঙ্ক গাছ পাবে, সেই ধরে রাখার কাজ করে। বোঝাতে পারলাম খুব ক্লিয়ার করে। ক্লোরোফিলের মাত্রা বাড়ায়, অর্থাৎ ক্লোরোফিল বাড়লে গাছের পাতা সবুজ হয়, তার মাত্রা বাড়ায়, তার ফলে সালোক সংশ্লেষ খুব সুন্দরভাবে ঘটাতে পারে। মাটির কণাগুলো একত্রিত করে, স্ট্রাকচার ও মাটির গঠন আরও উন্নত করে। মাটির তো একটা সুন্দর স্ট্রাকচার দরকার, টবে হোক জমিতে হোক সুন্দর একটা মাটি দরকার, মাটির একটু নরম ভাব থাকবে, মাটিতে শিকড় চলাচল করবে, সেই স্ট্রাকচার বা অল ওভার মাটিটাকে খুব সুন্দর করে। এছাড়া বলে রাখি, আমরা কিন্তু এই শীতের গাছ হোক ডিএপি ইউজ করি বা ফসফরাস ইউজ করি বা বিভিন্ন ধরনের এনপিকে রাসায়নিক আমরা টবের মাটিতে দিই। এছাড়া আমরা সিন্ডারে গোলাপ করার সময় কিংবা সিন্ডারে বিভিন্ন ধরনের পাতাবাহার গাছ করার সময় আমরা কিন্তু ব্যবহার করে থাকি। সেই মাটিতেও যদি এই দেওয়া যায়, এর কাজ কিন্তু ভীষণ ভালোভাবে পাওয়া যাবে। মাইক্রোবিয়াল অ্যাক্টিভিটি বাড়ায়, রাসায়নিক ক্রিয়া বাড়ায় ও মাটির জৈব ও রাসায়নিক ক্রিয়াগুলো কাজের ক্ষমতা করার বাড়ায়। নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম, মাইক্রোনিউট্রিয়েন্ট শোষণ ক্ষমতা বাড়ায়। প্রকৃতির উপায়ে মাটির উর্বরতা শক্তি ভীষণ ভালোভাবে বাড়ায়। রাসায়নিক সারের সাথে মিশিয়ে জমিতেও ব্যবহার করা যায়, কার্যকারী হবে। অর্থাৎ আপনি যদি ডিএপি ব্যবহার করেন তার সঙ্গেও এটা মিশিয়ে ব্যবহার করা যাবে, টবের মাটিতে হোক কিংবা জমির মাটিতে। এই ছিল সোনালি আল্ট্রাজাইমের মেন কাজ। এটা আবারও বলছি, পাবেন কোথায়? একমাত্র ওয়ান অনলি এই মুহূর্তে Green Friends mini স্টোরে পাওয়া যাচ্ছে, যে কোনো দিন যে কোনো সময়। এছাড়া অনলাইনেও আপনারা এটা Green Friends মিনি স্টোর থেকে পাবেন। এক্ষুনি চাইলে এক্ষুনি 1 কেজি অর্ডার করলে 1 কেজি, 2 কেজি, 5 কেজি, যে যা অর্ডার করবেন। এছাড়া আপনারা যদি পাইকারিভাবে আপনার দোকানে রাখতে চান সেটাও কিন্তু ব্যবস্থা করে দেওয়া যাবে এই সোনালি আল্ট্রাজাইম। এছাড়া আপনারা এই সোনালি আল্ট্রাজাইম আমাদের যে নম্বর দিচ্ছে নম্বরে যোগাযোগ করুন। এছাড়া অ্যাড্রেস দেওয়া থাকবে 8240 8240939503, 8240939503। এছাড়া আমি নম্বর স্ক্রিনে দেওয়া আছে, দিয়ে দিচ্ছি। আরও দুটো প্রোডাক্টের কথা আমি বলবো বলেছি। এটা গেল মাটিতে, আর অ্যামাইনো অ্যাসিড, অর্থাৎ এই যে আমরা বিভিন্ন গাছকে সবুজ করা, গাছের বিভিন্ন দিক ঠিক রাখার জন্য অ্যামাইনো অ্যাসিড আমরা ব্যবহার করি। বিশেষ করে এই শীত আসছে, এটা একটা ফাইল কিনে রাখতে পারেন, খুব কম দাম এবং ভীষণ ভালো উপকারিতা। এছাড়া সোনালী অর্গানিকের আরও একটা বেস্ট প্রোডাক্ট লাভা গোল্ড 21, যারা এখনও পর্যন্ত এই লাভা গোল্ড 21 আমার থেকে নিয়েছেন, সোনালী অর্গানিকের তৈরি সবথেকে ভালো অনুখাদ্য আমি বলতে পারি। হ্যাঁ, বায়োমিজাইম আছে ভালো, এলিয়ানা ভালো, বাট এটাও ভালো, ভীষণ ভালো। তো এই তিনটে যদি ঘরে রাখেন, অনুখাদ্যের দিক থেকে আপনার কোনো দিন কোনো কিছু ঘাটতি হতে পারে না, ভীষণ ভালো রেজাল্ট। 1 লিটার জলে এটা 1 ml ব্যবহার, এলিয়ানা 1 লিটার জলে মাত্র 2 ml ব্যবহার, সোনালি আলট্রাজাইম এটার হাফ চামচ ব্যবহার একটা 8 ইঞ্চি 10 ইঞ্চি টবের জন্য, 12 ইঞ্চি হলে 1 চামচ দিতে পারেন, 14 ইঞ্চি হলেও 1 চামচ দিলে হবে।
আমি যেগুলো বললাম লেখাটাও খুব সুন্দর করে তুলে ধরার চেষ্টা করলাম, আশা করব ক্লিয়ার। আরও একটা জিনিস ক্লিয়ার করি, Green Friends mini store, 210 Bansdroni Park, Kolkata 70, contact number 8240939503, 8240939503। আর একটা কন্ট্যাক্ট নম্বর 8240917773। এই দুটো নম্বরে যোগাযোগ করতে পারেন। প্রথম নম্বরে হোয়াটসঅ্যাপ করে দিন অ্যাড্রেস দিয়ে।
এর থেকে বেশি কিছু বলার নেই এই ছোট্ট ভিডিওটাতে। আশা করব সব কিছু ক্লিয়ার করেছি। যার যেটা প্রয়োজন বা তিনটে একসঙ্গে যাদের প্রয়োজন অবশ্যই আমাদের কাছে হোয়াটসঅ্যাপ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর 8240939503। পুরো ঠিকানা, ফোন নম্বর, অ্যাড্রেস সব কিছু দিয়ে দিলাম একদম স্ক্রিনের উপরে। ভালো থাকবেন সবাই, হাসি মুখে সুন্দর করে নিজেরা বাগান করুন। বাগান করতে গেলে যা কিছুর প্রয়োজন হবে Green Friends আছে আপনাদের সাথে। আর নতুন নতুন ছাদ বাগানের ভিডিও আসছে, সেগুলো দেখতে অবশ্যই ভুলবেন না। এছাড়া ত্রিপুরা থেকে প্রচুর ভিডিও দিয়েছি, সুন্দর বাগান তাদের, সেগুলো দেখেও অনেক কিছু শিখতে পারবেন। আজকের ভিডিও এখানে শেষ করলাম।